তো জিনিস দিয়ে জিনিসের মাত্রা আনদং
আওয়াজ সব সময় ওদের বাটপাড়ি চলন দিয়া। খাওয়া তোর কি নিয়ম করো খাওয়া কবু কবু আরো আর সবসময় বাটপাড়ি কথা কবু, বাটপাড়ি কথা।
আর না দোহাই দোহাই তো আর না কই
পাছার পাছার পা।
এখন মোর এখন চলি যায়, এখন ত্যক্ত হয়ে যায়। জিনিস যদি দেওয়ার ইচ্ছা না করে তাহলে জিনিস দেন কেন? শোনো গালা, এখান কি সাইকেল না ভৈসের গাড়ি? সাইকেলটা পাঁচ হাজার টাকা হইতেই পারে না, এটা সাইকেল আমার পাঁচ হাজার টাকা হইতেই পারে না। ঠাম্মা তোমাকে পাঁচ হাজার টাকা দিছে, তার মানে দুই হাজার টাকা সাইকেলকে নিয়ে আর তিন হাজার টাকা করেছেন পেটে ঢুকাইছেন না বিয়া পকেটে ঢুকাইছেন? কোটে তাড়াতাড়ি হিসাব দাও। পয়সাটা খাইছে কায়? ছাই খাইছে তাই এটা এসো হিসাব ধরে দিম মুই। দুই কিলোমিটার রাস্তা স্কুল যাও, স্কুল গেতে গেতে বোধহয় মুই এখানে পাঁচবার বোধহয় জিরাং। এমন মোটা সাইকেল ভৈসের চাকার মতন। মানুষ কয় মোর থেকে বলে চাকাগুলো বেশি মোটা।
উম কয় কি মোর মাও নাসিন না পায় নিজে আর কয় আইনে কানের দোষ। ওখান তো খুলিয়ে কর না পায় যে এতখান রাস্তা উনি যায় যে হাফসিয়ায় চালেন না পায় নিজে আর উনি দোষে ওর সাইকেলের দোষ। কি সুন্দর নয়া সাইকেল কান চাকা ফান ফানে চলে, আবার সাইকেলের দোষ সবসময় কয়। নিজে আগে ভাল করে ইয়ে চালাও। আরো হিসাব চাই। ওটুকু না পাঁচ হাজার টাকা তুই দিছিস, পাঁচ হাজার টাকায় কি হয়? তোর ঠাম্মা যে পাঁচ হাজার টাকা দিছে ওটুকু না আরো তিন হাজার ভরা খাইছে। মোরে আরো পকেট থেকে তিন হাজার টাকা গেছে আর তুই এর মোটে হিসাব চাইস। মোর কতদিনের শখ তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের মধ্যে জমা হয়েছে তিন মাসের। মুই ভাবছিলাম যে এবার একজোড়া পায়েল নিম, সেই টাকা পর্যন্ত তোর সাইকেলত দিলুম, আবার হিসাব চাইস না।
কি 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 ইকেন সাইকেল আট হাজার, ইকে আট হাজার সাইকেল যদি হলে হয় না পাকাইলে দৌড়াইলে হয়। মোক কি তোমরা পাগল ভাবছেন? তোমরা যদি ডালে ডালে চলেন তাহলে মুই পাতায় পাতায় চলং। মোর খবর নেওয়া শেষ। ইকেন সাইকেল কোথা থেকে নিছেন? হরেনের দোকানের পাঁচ পাকের দোকানটা থেকে নিছেন। পা তিন হাজার মাত্র সাতশো টাকা দিয়ে নিছেন। মুই জানং না, মোক বুড়বক ভাবছেন বোধহয় না?
চালাইলে চালাও আর না চালাইলে বালের সাইকেল ভাঙি ফেলাইম। ও সব সময় তোর কথা শুনিম না, সাইকেল সাইকেল নিয়ে পাঁচ হাজার টাকা দিয়া আবার কথা বাড়ান না, একটা সাইকেল ভাঙিয়ে চুরমার করে দিয়ে দিম কয়া দিলুম।
ভাঙ তো দেখো বাপের বেটি হইলে মনে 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 ওইটাই যাও, তাহলে না মো আরো ওখানে নতুন সাইকেল কিনে দেবে।
কি করলু তুই? তুই এলাই ফুসু ফুসু করে কি করলু? কি কত হচ্ছিস তুই? হ্যাঁ
তুই বলে টসি এলাপে একটা ফুসুত কথা কলুম তাই শুনলু, আর একবার তো সিকরি কথা কইলেও শুনিন না। এমন তুই টসি হয়ে গেছিস, ফুসুত কথা শুনিস আর চিকরি কথা কইলে শুনিস না। তো জিনিস দিয়ে জিনিসের মাত্রা আনদং নিয়া।
খাওয়া তোর কি নিয়ম করো? খাওয়া খাওয়া তোর কি নিয়ম করো সব সময় সব সময়
আ আ আ দোহাই তোর না না
খাওয়া কবু আরো কবু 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 আরো তুই আরো সবসময় বাটপাড়ি কথা কবু, বাটপাড়ি কথা।
আর না কই দোহাই তোর ঠ্যাং ধরং। আর না কই
পাছার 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 নাহলে দিম আরো।
না কই
পাছার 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 তো কয় কত দিন কথা চলবে বড় মাসে উক্তি উক্তি কথা কওয়া যায় না।
না না কই দোহাই তোর দোহাই তোর আর না রাঙাইস
সব সময় উক্তি উক্তি কথা, সব সময় উক্তি উক্তি কথা। বাপরে বাপ, সাইকেল তাড়াতাড়ি তুল, সাইকেল তাড়াতাড়ি তুল।
দোহাই তোর।
খাওয়া আওয়াজ সব সময় ওনার বাটপাড়ি চলন দিয়ে কথা কওয়া খাবে।